ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है, ये दर्द है तो क्या, ये इश्क की तलाश है, फना किया मुझे ये चाहने की आस ने, तरह तरह शिकस्त ही हुआ।
सज़ा भी क्या तेरी, वफा को बेवफा किया, दोबारा जिंदगी से यूं मुझे जुदा किया। कहाँ कहाँ फिरूं मैं ढूंढता, रज़ा है क्या तेरी, दिलो जहां तबाह किया। सज़ा भी क्या तेरी, वफा को बेवफा किया, दोबारा जिंदगी से यूं मुझे जुदा किया। कहाँ कहाँ फिरूं मैं ढूंढता।
ফানি এখন দেখতেছেন অনেকগুলো ফানি। আমরা এই অসংখ্য ফানির মধ্য দিয়ে যাচ্ছি। শহীদ অধ্যাপক আবুল হাশেম হলের কয়েদিরা এখন গরিব দুঃখী মেহনতি মানুষের দিকে চলে আসছে ত্রাণ সামগ্রী নিয়ে। এখন আমরা এখন এখান থেকে, এই এলাকা থেকে চলে যাওয়ার পথে আমরা অন্য সাইডে যাব। এই জায়গাতে মোটামুটি দেওয়া শেষ। অসংখ্য পানি, এই জায়গাতে নিজেদের হাঁটতে খুব কষ্ট হয়। এখানে একটা ঘর আছে, এই ঘরে ওনারা বসবাস করতে খুবই কষ্ট হইতেছে। চারিপাশে বান দিয়ে, লোতকাদা দিয়ে বান দিয়ে তারপরে ওরা এখন বাসার মধ্যে আছে। এখনো পানি কমতেছে না, পানি সেই দুপুরবেলা যে পানি দেখে গেছি এখনো সেই আগের মতো পানি আছে। আমরা এখন আছি মনপুরা এলাকাতে। এটা হচ্ছে নোয়াখালী সরকারি কলেজের পুরাতন ক্যাম্পাস থেকে একটু পশ্চিম দিকে। শহীদ অধ্যাপক আবুল হাশেম হল থেকে এই রাতের খাবারের ব্যবস্থা করা হয়েছে। তো এখন রাতের খাবারের তিনটি বস্তা যাচ্ছে আমাদের এই মনপুরার এলাকাতে। আমরা বর্তমানে অবস্থান করছি। এখন আমরা আছি মাহি, শিফাত, রাসেল ভাই সহ আমি, মুশফিক, আরো কয়েকজন আসার কথা ছিল, কাজের কারণে সবাই আসতে পারেনি। যে পর্যন্ত আসছে, আমরা এখন শেষ পর্যায়ে আছি। সবার বস্তা কিছুটা খালি খালি হয়ে গেছে, আমরা একটু শেষ পর্যায়ে আছি। তো আছে, এই হচ্ছে পানির অবস্থা।